আজকে বাসায় বানিয়ে ফেললাম মজাদার লোভনীয় শিমের ভর্তা। শীতের মৌসুমে এমন ভর্তা কম বেশি প্রায় সবাই বানিয়ে থাকে। খেতে অসম্ভব ভালো লাগে গরম ভাতের সাথে। এজন্য প্রথমে পরিষ্কার করে রাখা শিম, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, দুই পিস নারকেলি মাছ, মাংসওয়ালা মাছ হলে খুব ভালো হয়। এরপর একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পরিষ্কার করে রাখা শিমগুলো দিয়ে দিব। এরপর একই পাত্রে কাঁচামরিচগুলো দিয়ে দিব এবং ভালো মতো সিদ্ধ হয়ে আসার জন্য অপেক্ষা করব। এরপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পরিষ্কার করে রাখা মাছগুলো আর রসুনগুলো দিয়ে ভেজে নিব। এরপর পাটায় পিষে নিব। শিমে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার রয়েছে, যা হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। শিমে থাকে পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণ সহায়ক। এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। শিমে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, হার্টের জন্য উপযোগী, যা হৃদরোগীর ঝুঁকি কমাতে সাহায্য করে। শিমের ভর্তা উপাদানগুলো প্রদাহ কমাতে সহায়ক। এরপর রসুনগুলো দিয়ে দিব। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো মতো পিষে নিব। একটু আদা পিষা করে নিব, কেননা এতে একটু সুন্দর স্মেল আসে। এরপর কাটা ছাড়া মাছগুলো দিয়ে দিব, একটু মিহি করে নিব। এরপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। শিমে থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে এবং মেটাবলিজম বাড়ায়। এছাড়াও এটি সহজে রান্না করা যায় এবং স্বাদে ভরপুর, খেতে অসম্ভব মজা। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো পিষে নিব। এক এখন সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মেখে নিব এবং সময় নিয়ে মাখবো। এরপর এখানে সরিষার তেল দিয়ে দিলাম এবং ভালো মতো মেখে নিলাম। এতে একটা সুন্দর স্মেল আসে। আলহামদুলিল্লাহ, রেডি হয়ে গেল আমার মজাদার লোভনীয় শিমের ভর্তা। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকবেন।